Hey what's up guys, কি অবস্থা তোমাদের? আশা করি অনেক বেশি ভালো আছো। প্যানেল ইউজার, প্যানেল সেলার, এগুলো কিন্তু আসলে একটা মাথা মোটা গা তো টেরিসার মানুষ। এদেরকে নিয়ে আমরা পরে কথা বলি, কিন্তু এই রোস্টাররা বেস্ট প্লেয়ারদেরকে গালি দিতেছে। বিশেষ করে কাব্য ভাই এটা নিয়ে একটা ডেডিকেটেড ভিডিও আপলোড করে। তো কাব্য ভাই 211 14টা আপনার কথা জানি স্ট্রাইক এম কর্পোরেশন একটা চ্যানেল চালায়, নিজে লিঙ্ক টিঙ্ক দিছে, রিপোর্ট করছে, গ্যারানায় তার অ্যাকাউন্টটা ব্যান করে দিচ্ছে, তার ইউটিউব চ্যানেলটা ব্যান করে দিয়েছে, তার আইডিটা ব্যান করে দিয়েছে। এটার জন্য কাব্য ভাইকে হিউজ রেসপেক্ট। তো কাব্য ভাইয়ের মুখে শুনে
ছিল হাজার হাজার, বাট যখন অনলি পিসি লবি হয়ে গেল তখন নির্দিষ্ট কিছু পিসি প্লেয়ারদের নির্দিষ্ট কিছু লবি তৈরি হয়ে গেল এবং সেই নির্দিষ্ট কিছু সংখ্যক লবিতে নির্দিষ্ট কিছু সংখ্যক পিসি প্লেয়ার বারবার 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 ম্যাচ খেলতে লাগলো। এখন এই নির্দিষ্ট সংখ্যক কিছু পিসি প্লেয়ারদের মধ্যে আবার কিছু পাকনা অল্প বয়সে ফালানো পোলাপাইন এরা গেমের প্যানেল বার করলো বা কিনলো বা নিল। আর তাছাড়া কিছু চান্দি চিলা এই হ্যান ত্যান টেবিল ফ্যান টাইপের কিছু পাগল উদ্ভট উন্মাদ ওরা প্যানেল বেচা শুরু করলো এবং not only panel বেচা শুরু করলো, লাইভে প্যানেল নিয়ে খেললো, ইউটিউব চ্যানেল বানাইলো, ফেসবুক পেজ বানাইলো, আবার ওরাই প্যানেল দিয়া আমগরে মাহিরা আমগো এগেনস্টে ভিডিও বানাইলো, আবার ওগরেই কিছু করার পরে আমগরে উল্টা পাল্টা গালাগালি দিয়া ওরাই জাস্টিস চাইলো। মানে ব্যাপারটা গাইজ পুরাই মাথা নষ্ট অবস্থা। এন্ড এরই মাঝখানে একটা প্যানেল ইউজার আসে, যে বেড়ায় কিনা বয়স্ক একটা প্যানেল ইউজার, আর ওই বেড়া মানুষরে উল্টা পাল্টা করে যা তা করে মানে একেবারে বিচ্ছির অবস্থা করে ফেলে। এন্ড এই মোমেন্টে একটা ভিডিও আমার সামনে আসে, আর ভিডিওটাতে দেখি ওই বান্দা আমগো পোলাপান রে ভিভাস প্লেয়ার রে এগোরে উল্টা পাল্টা কইতাছে, চ্যালেঞ্জ দিতাছে, হুমকি দিতাছে। এন্ড গাইস সবাই যখন অরে নিয়া বিরক্ত, কেউ কিছুই করতে পারলো না। এই দেখো প্রমাণ, আমি নিজে ওর চ্যানেলের লিঙ্কটা লয়া ওরে 214টা না কয়টা জানি স্ট্রাইক দিয়া দিলাম গারেনার থেকে। গারেনা দিছে, আমি রিপোর্ট করছি। এন্ড এরপর ওই বান্দার চ্যানেলটা গেছে পুশ হইয়া। এন্ড আরো যারা প্যানেল ইউজার ছিল এদের চ্যানেলের লিঙ্ক, এদের যারা ওই যে গেমের মধ্যে এদের যেই লিস্টে থাকে না ওয়ার্ল্ডের লিডার বোর্ডে, ওই লিস্ট থেকে এগো স্ক্রিনশট, এগো টিম, এগো আইডি কোড, কিছু কিছু ভিডিও প্রুফ, এই সব কিছু আমি কালেক্ট করা শুরু করে আমি কিন্তু আস্তে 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 গারেনার কাছে রিপোর্ট করতেছি। বাট এরই মাঝখানে হঠাৎ কইরা দেখি ভাই আমার কমেন্ট সেকশন টেক ডাউন প্যানেলে সয়লাব হয়ে গেছে। এরই মাঝখানে দেখি মানে মানুষজনের লাইভ টেক ডাউন প্যানেলে সয়লাব হয়ে গেছে, মানে জাস্ট কমেন্ট কইরাই যাইতেছে। ভাই একটা সমস্যা যখন হয়, এই সমস্যাটা সবার আগে মেবি আমি দেখি কমিউনিটিতে এন্ড সমাধান করার চেষ্টা করি আমাদের মতো করে।
মানে কাব্য ভাই কি করেছিল তোমরা কাব্য ভাইয়ের মুখে শুনলে।
কিভাবে কি হয়েছিল। কারণ কাব্য ভাই 214টা স্ট্রাইক বসাচ্ছে গ্যারেনার পক্ষ থেকে এম কর্পোরেশন ইউটিউব চ্যানেলে, এবং এখন পর্যন্ত ফটোজ, ভিডিওস, স্ক্রিনশট, প্যানেল ইউজারদের ইউটিউব চ্যানেল লিঙ্ক, ফেসবুক লিঙ্ক নিয়ে কাব্য ভাই জিততে আছে। আর হ্যাঁ, আরেকটা বিষয় হচ্ছে এটা নিয়ে কোনো টেনশন করার কোনো দরকারই নেই, কেননা কমিউনিটি যদি কোনো সমস্যা আসে তাহলে সবাইকে মিলে এটা মোকাবেলা করতে হবে। আর সাথে তো আমরা সকলে আছি ইনশাল্লাহ, ব্ল্যাক সাকিব ভাই, ডিকে ভাই, সবাই আছে আমাদের সাথে, সোবাহান ভাই, তোমরা সবাই মিলে কাব্য ভাইকে কিংবা কোনো বড় ইউটিউবারদেরকে বলে তারা কাজটা করে দেয়। জাস্ট আমাদেরকে একটা হাইপ তুলতে হবে, যেমন তোমরা এখন তুলেছো ব্ল্যাক সাকিবের একটা হ্যাশট্যাগ, যে #TakeDownPanel, ঠিক আছে? এটার জন্য কিন্তু বেশিরভাগ সম্ভব হয়েছে, কেননা কাব্য ভাইকে প্রচুর স্প্যাম করা হয়েছে, এটা কাব্য ভাই নিজেও লক্ষ্য করছে, তার ম্যাচেও করছে, এক্সেট্রা বিভিন্ন কারণে কিন্তু কাব্য ভাই এটাতে অ্যালার্ট হয়েছে এবং কাব্য ভাই এটা নিয়ে ডেডিকেটেড ভিডিও তো তোমাদের সব কিছু এক্সপ্লেন করছে। তো তোমরা তার চ্যানেল থেকে ভিডিওটা একটু দেখে নাও। সো গাইজ, আজকে এই পর্যন্তই, ভালো থাকো, সুস্থ থাকো। নেক্সট ভিডিও কিন্তু 2 ভার্সেস 4 একটা ভিডিও চলে আসতেছে, তোমরা একটু ওয়েট করো।